আমরা তোমাকে চাই, তোমাদেরকে আমরা চাই। পঁচানব্বই শতাংশ মানুষ, আর পাঁচ শতাংশ যারা গেছে তারাও বলছে নির্বাচন প্রশ্নবিদ্ধ।
এই এই
মেসেজ হচ্ছে বাংলাদেশকে ফিরে পাওয়ার যে আন্দোলন, এই আন্দোলনকে সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সফল করতে হবে বাংলাদেশকে ফিরে পাওয়ার জন্য, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাওয়ার জন্য।
ভাই এভাবে ঠেললে হবে না তো, একটা একটু চাপেন না।
এটার কোনো অন্য কোনো কিছু করার সুযোগ নাই। আমরা দেশের মানুষের কাছে আগেও মানুষ আমাদের ডাকে সমর্থন করেছে। পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে বিএনপি এবং বিরোধী দলের ডাকে সমর্থন দিয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ আজকে সঠিক জায়গায় আছে, কিন্তু এটাকে, এই যে মানুষের যে সমর্থন, এটাকে সঠিকভাবে জনগণকে সাথে নিয়ে এটা অবৈধ দখলদার ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য যে আন্দোলন চলমান আছে এটাকে চালিয়ে যেতে হবে যতক্ষণ না এটা সফলভাবে বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে না পায়।
ভাই, এই দস্যুদের তাড়াতে বিএনপির ভূমিকা কি হবে আগামী?
বিএনপির ভূমিকা তো একা না, আমি তো বারবার বলছি এটা বিএনপির একার কোনো আন্দোলন না, এটা বাংলাদেশের জনগণের আন্দোলন। সমস্ত বাংলাদেশের মানুষের ভূমিকা, তারা পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তারা তাদের সমর্থন জানিয়েছে। এই পঁচানব্বই শতাংশের সাথে আরো যারা পাঁচ শতাংশ গেছে তার মধ্যে প্রায় সবাই ওরাও বলতে যে ভোট হয় নাই। সুতরাং বস্তুত পক্ষে ওই প্রধানমন্ত্রী আর ওনার কয়েকজন মন্ত্রীর মতামত ছাড়া বাংলাদেশের সকলেই এই নির্বাচনের বিরুদ্ধে মতামত দিয়েছে। সুতরাং সকল মানুষ আজকে আমরা ঐক্যবদ্ধ, সুশীল সমাজ ঐক্যবদ্ধ, এমনকি গণমাধ্যমের কর্মীরা যারা আওয়ামী লীগের লাভবান হয় নাই সরকারের সাথে কাজ করে, তারা তারা সহ একমাত্র যারা এই সরকারের সাথে হাত মিলিয়ে গণমাধ্যমের কিছু লোক লাভবান হয়েছে, কিছু ব্যবসায়ী লুটপাট করছে, কিছু রাজনীতিবিদ লুটপাট করছে, এর বাইরে সমস্ত বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ।